এত সুন্দর সব ফুলকো রুটি তৈরি হতে দেখতে। এবারও এই কালো বেনারসিটা কিনেছি। Paneer roll, mango cake, perfect Durga pujo র saree.
চিকেনটা খুব সফট হয়েছে, পড়ে গেল।
এমনকি মাটিরও বাসন কোসন আছে। চিকেন কষাটা একবার দেখো, জিলিপি, অমৃতি, নারকেল লাড্ডু, কালাকাঁদ। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজ শনিবার, এখন তিনটে মতো বাজে। আজকের ব্লগটা আমি দুপুরবেলা থেকেই শুরু করছি। খেয়ে দেয়ে উঠে আমরা তিনজনই এখন বেরিয়ে পড়েছি। আমাদের এখানে বৃহস্পতিবার দিন বড় একটা indian grocery স্টোর খুলেছে। মুসৌরিতে ছোট ছোট indian grocery স্টোর থাকলেও বড় কোনো indian grocery স্টোর এতদিন ছিল না। আমাদের কয়েকজন বন্ধুবান্ধব কাল বিকেলে দোকানটায় গিয়েছিল, আর ওরা বলল যে দোকানটা নাকি মুসৌরির সব থেকে বড় indian স্টোর, আর ওখানে নাকি দারুণ দারুণ সব খাবার দাবার আর কাজের জিনিসপত্র রাখছে। এটা শোনার পর আর দেরি না করে আমরা আজই ওখানে যাচ্ছি। আর যাচ্ছি যখন, ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। দোকানটা বাড়ির থেকে বেশি দূরেও না, যেতে ওই বারো থেকে পনেরো মিনিট মতো লাগবে। বাড়ির এত কাছে বড় একটা indian grocery স্টোর খুলেছে শুনে আমরা ভীষণ ভীষণ খুশি। চলে এসেছি আমরা, এই যে দোকানটা, তিরুপতি indian এশিয়ান grocery. দাঁড়াও, মিষ্টু আগে একটা কার্ট নিয়ে আসুক। indian grocery স্টোরে ঢুকছি, কার্ট ছাড়া কোনো মতেই ঢোকা যাবে না। দোকানে ঢোকার সাথে সাথেই ভীষণ ভালো একটা গন্ধ পাচ্ছি, কোনো ধূপকাঠি বা ওই জাতীয় কিছুর একটা গন্ধ হবে। আর ঢুকেই আমাদের নজর পড়লো খাবারের দিকে। এখানে দেখো কত ধরনের বেকারি বিস্কিটস রাখা আছে। আগেরবার এশিয়ান স্টোর থেকে একটা বেকারি বিস্কিটের বক্স নিয়েছিলাম, খেতে একদম ভালো ছিল না। এই বিস্কিটগুলোর মাঝে জেলি দেওয়া, এগুলো তো আমি ছোটোবেলায় খেতাম, খেতে ভীষণ টেস্টি হয়। এটাই নিয়ে নিই, ভালো হলে আবার নেব। এগুলোও দেখে বেশ ভালো লাগছে, কালঞ্জি বিস্কিট, তবে আজ থাক, এই বক্সটাই নিয়ে নিই। আর এখানে দেখো কত ধরনের ফ্রুট কেক, চকলেট কেক, কত রকমের কেক আছে। ও বাবা, সামনে ওখানে দেখো কত ফুলের মালা, তোরণ রয়েছে, আবার একটা সিংহাসনও আছে। উফ, কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রতি বছর যখন শিকাগো যেতাম, প্যাটেল ব্রাদার্স, যেটা আমেরিকার সব থেকে বড় চেইন grocery স্টোর, সেখান থেকে প্রচুর বাজার করে আনতাম। আর ভাবতাম যদি আমাদের এখানেও এরম একটা দোকান থাকতো। এতদিনে ঠাকুর আমার কথা শুনেছেন। এটা মিষ্টি সেকশন, দেখো কত ভ্যারাইটিস মিষ্টি আছে এখানে। বোঁদে থেকে শুরু করে লাড্ডু, চমচম, মাইসোর পাক, কাজু বরফি, মিক্সড সুইটস, জিলিপি, অমৃতি, নারকেল লাড্ডু, কালাকাঁদ, মিল্ক কেক, প্যাড়া, বালুশাহী, মানে আমি সব মিষ্টির নাম বলে শেষও করতে পারবো না।
আর তার পাশেই এটা ফ্রুট জুস আর কোল্ড ড্রিঙ্কসের সেকশন। এটা তো ফালুদা, আইসক্রিমের ওপর এটা দিয়ে নিলেই ফালুদা রেডি। এখানে দেখো লিচি আর ম্যাঙ্গো ফ্লেভারের মাজাও আছে। দেখো এখানে নানান ব্র্যান্ডের পনির, চিজ আর দুধ আছে। আমুলের চিজ আর বাটার পেলেও আমরা এখানে আমুলের দুধটা পেতাম না। দেখো এখানে আমুলের দুধটাও আছে। ইডলি আমার ভীষণ প্রিয়, আমি ইডলি খেতে ভীষণ ভালোবাসি। তবে bidyut মিষ্টু একদম ইডলি খেতে চায় না বলে আমার আর বানানোই হয় না। ধোসাটা বানাই, ওরা ধোসাটা খায়, তাই এই ইডলি ধোসার ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এই সেকশনগুলোতে ভ্যারাইটিস সব ফল রয়েছে। আর এটা সবজির সেকশন। ঢ্যাঁড়স, বেগুন, পটল সবজিগুলো দেখে বেশ ফ্রেশই লাগছে। তবে এ দেশে এর থেকে বড় সাইজের পটল আমি আজ অবধি দেখিনি। পুরভরা পটল বা পটলের দোরমা যে একটু বানাবো, পটলের যা সাইজ, কোড়াতে গেলে কিছুই আর থাকবে না। এখানে দেখো ভ্যারাইটিস লঙ্কা আছে, একটু লঙ্কা নিতে হবে। এতদিন গাছের লঙ্কা দিয়ে চলে গেছে, তবে এবার একটু লঙ্কা কিনতে হবে। এখানে দেখছি অনেক মোচা আর ভাড়ালি বা থোড়ও আছে। থোড় আমরা এখানে কোনোদিন দেখিনি, এবার একদিন নিয়ে গিয়ে বানাবো। থোড় খেতে আমি ভীষণ ভালোবাসি, এখানে কোনোদিন পেতাম না বলে আর খাওয়াও হতো না। তোমরা কে কে আমার মতো থোড় খেতে ভালোবাসো কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। এই ছোট দেশি আদা অল্প করে একটু নিয়ে নেব। এগুলো মাঝে মাঝে indian স্টোরে পাওয়া যায়। এই আদাগুলোর টেস্ট ভীষণ ভালো। এই আদা দিয়ে চা খেতে দারুণ লাগে। আর এই রোটার ফ্রিজারগুলোতে রয়েছে ভ্যারাইটিস সব indian স্ন্যাক্স, ফ্রোজেন সিঙ্গারা, পকোড়া, দই বড়া, কাবাব, টিকি, ধোকলা, ভ্যারাইটিস সব indian ভেজ স্ন্যাক্স আছে এখানে। এই আইলটায় ঢোকার মুখে দেখো কি দারুণ দেখতে একটা তোরাং রয়েছে। এগুলোকে তো তোরাংই বলে, তাই না? যাই হোক, এই আইলটায় ভ্যারাইটিস সব পাঁপড়, খাট্টা মিঠা স্ন্যাক্স, আমসত্ত্ব, শুকনো কুল, ড্রাই ফ্রুটস, চা। এখানে দেখো দার্জিলিং টিও আছে। তার সাথে নানান ধরনের সব নুডলস, মুড়ি, মাখনা, আরও অনেক কিছু আছে। এই দোকানটায় যা যা সব জিনিসপত্র আছে সেগুলো সব এই ব্লগটায় দেখাতে গেলে ব্লগটা বিশাল লম্বা হয়ে যাবে। তাছাড়া এই এতগুলো আইল আমাদের পক্ষে একদিনে ঘুরে দেখা সম্ভবও না। খুব তাড়াতাড়ি আবার একদিন এসে আমাদের বাকি আইলগুলো ঘুরে দেখতে হবে। এই ধরনের স্টিলের টিফিন বক্স আমি বহুদিন থেকে খুঁজছিলাম। অনলাইনে তো আর সবসময় সব কিছু পাওয়া যায় না, আর পছন্দও হয় না। এখানে দেখছি ভ্যারাইটিস সব স্টিলের, পিতলের, তামার, লোহার, এমনকি মাটিরও বাসন কোসন আছে। দেখো কি সুন্দর দেখতে এই মাটির হাঁড়ি, এই চাটুটা আর এই কাপগুলো দেখে ভীষণ ভালো লাগছে। এই বক্সগুলো ধরে মনে হচ্ছে যে স্টিলের কোয়ালিটিটা খুব ভালো, বেশ ওজন আছে। তাই একটা বড় আর একটা মাঝারি সাইজের এই টিফিন বক্স নিয়ে নিচ্ছি।
টুকটুক করে দেখো আমাদের অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। সত্যি এই দোকানটায় এসে আজ একদম মনটা ভরে গেল। ফাইনালি আমাদের বাজার করা ডান। প্রায় তিন ঘন্টা হয়ে গেছে যে আমরা এখানে বাজার করছি। এখন খুব টায়ার্ড লাগছে আর খিদেও পেয়ে গেছে। এখানে আসবো বলে আজ লাঞ্চটাও আমরা খুব তাড়াতাড়ি করে নিয়েছি। তবে এখন আর কোনো রেস্টুরেন্ট বা বাড়ি গিয়ে কি খাবো সেই চিন্তা করতে হবে না, কারণ সামনে দেখো তিরুপতি এদের grocery স্টোরের সাথে সাথে এখানে ফ্রেশ কিচেন কাউন্টারও খুলেছে। দেখো এখানে প্রতিদিন এনারা নানান ধরনের সব ভেজ স্ন্যাক্স, যেমন খাস্তা কচুরি, ভ্যারাইটিস ধরনের সিঙাড়া, মির্চ ভাজি মানে লঙ্কার চপ, আলু বোন্দা, জিলিপি, ভেজ প্যাটিস, পনির টিক্কা রোল, আরও অনেক সব খাবার দাবার বানিয়ে সেল করছেন। আরও একটা দারুণ খবর হলো যে এনারা এখানে রোজ আটার রুটি বানিয়ে এই যে প্যাকেটে করে বিক্রি করছেন। একটা প্যাকেটে পাঁচটা করে রুটি আছে আর দাম হলো আড়াই ডলার, মানে ওই দুশো টাকা মতো হবে। এখানে কোথাও হাতে করা রুটি পাওয়া যেত না। রাতে তো মোটামুটি সবাই রুটি খায়, তাই এটা সবার জন্য দারুণ একটা নিউজ। তার সাথে এখানে নানান ফ্লেভারের সব এগলেস কেকস, পেস্ট্রি, তারপরে লাড্ডু, গুলাব জামুন আর ম্যাঙ্গো লাস্সি আর রেগুলার লাস্সিও রয়েছে। ওই দেখো ওখানে ওই মেশিনটায় আটা মাখা হচ্ছে, আর সামনের এই মেশিনটার থেকে ফ্রেশ গরম গরম ফোলা ফোলা সব রুটি বেরিয়ে আসছে, আর ওই ভদ্রমহিলা সব রুটিগুলোকে প্যাক করছেন। সামনে থেকে এত সুন্দর সব ফুলকো রুটি তৈরি হতে দেখতে দারুণ লাগছে। আমরা এখানে বসে খাওয়ার জন্য বেশ অনেক কিছুই নিলাম। সিঙাড়া, আলু বোন্দা, লঙ্কার চপ, পনির রোল, ম্যাঙ্গো কেক, খাস্তা কচুরি আর লস্যিও নিয়েছি। এত হেঁটে কেনাকাটা করতে করতে মারাত্মক খিদে পেয়ে গেছে। খাবারগুলো কিন্তু খুব ফ্রেশ আর ভীষণ টেস্টি, দারুণ লাগছে খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চেক আউটের দিকে যাচ্ছি। আজ মন ভরে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, সাথে দারুণ পেট পুজোও হলো। আর কি চাই। যাই হোক, এখন আর আমাদের তেমন কিছুই করার নেই। এখান থেকে সোজা আমরা বাড়ি যাব আর তারপরে এই সব জিনিসগুলো গুছিয়ে রাখবো। তোমাদের সাথে কাল সকালে বাড়ির থেকে আবার কথা হবে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। কালকে তিরুপতিতে গিয়ে বাজার টাজার করে আমরা সবাই ভীষণ ভীষণ খুশি। প্রত্যেকবার শিকাগো গেলে ওখানকার indian grocery স্টোর থেকে আমরা পুরো গাড়ি ভর্তি করে বাজার করে আনতাম, কারণ আমাদের এখানে অত বড় indian grocery স্টোর ছিল না। সেটা নিয়ে মনে আমাদের একটা দুঃখ বা আফসোস ছিল। তো ঠাকুরকে সবসময় বলতাম যে ঠাকুর, এখানে যদি একটা বড় indian grocery স্টোর থাকতো তাহলে আমাদের অন্য স্টেটে গেলে আর indian grocery বাজার করে আনার চিন্তাটা থাকতো না। তো ফাইনালি ঠাকুর আমাদের কথা শুনেছেন আর এখানে তিরুপতি খুলে গেছে। কালকে তোমরা দেখলে যে দোকানটা বিশাল বড়। আমরা যা যা জিনিসপত্র শিকাগো গেলে ওখানকার indian grocery স্টোর থেকে কিনে আনি সেই সব কিছু তিরুপতিতে এখন পাওয়া যাচ্ছে। তো আমরা ভীষণ ভীষণ খুশি, মনে আর আমাদের কোনো আফসোস নেই। তো যাই হোক, এখন চলো তাহলে চটপট দুপুরের রান্না বান্নার ব্যবস্থাটা করে ফেলি। আর আজকে দুপুরের জন্য বানাবো হলো ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। একজন দিদি, উনি রেগুলারলি আমাদের ব্লগ দেখেন, উনি কমেন্টস করে আমাকে রিকোয়েস্ট করেছেন স্পাইসি চিকেন কষা বা ঝাল ঝাল চিকেন কষার রেসিপি শেয়ার করতে। আমাদেরও অনেকদিন ঝাল ঝাল চিকেন কষা খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকেই ঝাল ঝাল চিকেন কষা বানাই আর সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। ঝাল ঝাল লাল লাল চিকেন কষা বানাবার জন্য আমি এখানে কিছু গোছগাছ করে নিয়েছি। দেখো, এখানে আটশো গ্রাম মতো উইথ বোন চিকেন আছে, সেটাকে আমি কাল রাত্রিবেলা নুন, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর একটা গোটা পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তার সাথে এখানে আছে কাশ্মীরি চিলি, সেটাকে আমি গরম জলে ভিজিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। এই যে কাশ্মীরি চিলি, এগুলো আমি ইউজ করি, সেটাই পাঁচ ছটা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এরকম দেখতে হয়। চেষ্টা করেছি যতটা সম্ভব বীজ ফেলে তারপরে পেস্ট করার জন্য। তোমরা যদি এই লঙ্কা না পাও কোনো অসুবিধা নেই, কাশ্মীরি চিলি পাউডার দিলেও কালার চলে আসবে। আর তার সাথে এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটোর পিউরি করে নিয়েছি, আর এখানে ছটা আলু আছে, সেটা আমি দু মিনিট মাইক্রোওয়েভে ঘুরিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাটা তাহলে স্টার্ট করা যাক।
তেল গরম হয়ে গেছে। সবার আগে আমি তেলে অল্প নুন দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটোয়। এবার একে একে আলুগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে আলুতে কালার চলে আসবে আর গ্রেভির কালারটাও দারুণ হবে। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে তেলে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আলুগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ভেজে নেব। আলুগুলোতে দেখো সুন্দর কালার চলে এসেছে আর আলুগুলো ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি এই প্লেটে তুলে নেব। এবার এই একই তেলে আমি কাশ্মীরি লাল লঙ্কার এই পেস্টটা ঢেলে দিচ্ছি। তেলে দিয়ে পেস্টটা একটু নাড়তেই দেখো কি দারুণ একটা ডার্ক লাল রং চলে এলো। এই লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল হয় না। চিকেন কষার কালারটা যাতে খুব ভালো হয় সেজন্যই আমি এই লঙ্কাগুলোকে পেস্ট করে তেলে দিলাম। যাই হোক, লঙ্কার পেস্টটা তেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এই টমেটো পিউরিটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার লঙ্কা আর টমেটো পিউরিটাকে আমি দু তিন মিনিট একটু কুক করে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তিন মিনিট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা এই চিকেনগুলোকে আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। দেখো এখনই গ্রেভিটা দেখতে কি দারুণ লাগছে, একদম লাল টকটকে একটা কালার চলে এসেছে। এবার চিকেনটাকে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এতে এক চামচ ধনে গুঁড়ো আর অল্প ঘরে বানানো গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আর তেমন কিছুই করার নেই, চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। চিকেনটাকে কিছুক্ষণ ঢাকনা খোলা অবস্থায় কষিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে লো ফ্লেম করে চিকেনটাকে ছ সাত মিনিট একটু কষিয়ে নেব। প্রায় সাত মিনিট হয়ে গেছে আর ঢাকনা খোলার সাথে সাথেই উফ কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। গ্রেভির কালারটাও এখন একবার দেখো টকটকে লাল হয়ে গেছে। তবে চিকেন কিন্তু আরও কিছুক্ষণ কুক করতে হবে।
আমি ঝালের জন্য চিকেন ম্যারিনেশনের সময় বেশ অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আলাদা করে আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। তাছাড়া আমরা রান্নায় খুব একটা শুকনো লঙ্কার গুঁড়ো দিইও না, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতেই পারো। এবার ভেজে রাখা এই আলুগুলোকে আমি কড়াইতে ঢেলে দিলাম। এবার আলু আর চিকেন দুটোকে খুব ভালো করে একসাথে কষাতে হবে। চিকেন ম্যারিনেশনের সময় আমি প্রায় সব মশলাপাতি দিয়েই ম্যারিনেট করেছিলাম, তাই এখন আর কোনো মশলা দিতে হবে না। এই চিকেন কষাটা বানানো কিন্তু খুব সহজ, খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, তবে এটা খেতে দুর্দান্ত হয়। আর আলুগুলো মাইক্রোতে সিদ্ধ করার আগে আমি ছুরি দিয়ে একটু কেটে দিয়েছিলাম, যাতে কুক হতে বেশি সময় না লাগে। এবার আবার ঢাকনা দিয়ে লো ফ্লেম করে আমি চিকেন আর আলুগুলোকে দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে আর দেখো মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, মশলার থেকে তেল ছেড়ে ছেড়েও আসছে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে আমি এতে অল্প গরম জল ঢেলে দেব। চিকেন খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর খুলে খুলেও আসছে। আলুও সিদ্ধ হয়ে গেছে, তবে আমরা মাংসের আলু একটু ফাটা ফাটা করে নিই, তাই এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেম করে আমি এটাকে আরও দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট হয়ে গেছে আর চিকেন কষাটা একবার দেখো, উফ, দেখেই জিভে জল চলে আসছে। আমি সাধারণত চিকেন কষা বানালে একটু বেশি গ্রেভি রাখি, কারণ ভাত দিয়ে খেতে লাগে, কিন্তু আজ ঝাল ঝাল লাল লাল চিকেন কষা বানিয়েছি বলে আমি গ্রেভিটা অনেকটাই টানিয়ে নিয়েছি। এইটুকু গ্রেভি না থাকলে আমরা আর ভাত দিয়ে মেখে খেতে পারবো না। একদম শেষে আমি ফ্লেভারের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে ফাইনালি আরও একবার একটু নেড়ে চেড়ে নেব। চিকেন কষার দুর্দান্ত গন্ধে সারা বাড়ি একদম ম ম করছে। আমাদের ঝাল ঝাল লাল লাল চিকেন কষা একদম ডান। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব।
ঝাল ঝাল লাল লাল চিকেন কষা নিয়ে bidyut মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে। আর এই যে আমাদের আজকের ঝাল ঝাল লাল লাল চিকেন কষা মিষ্টুকে অলরেডি বাটি করে দিয়ে দেওয়া হয়েছে। মিষ্টু, কেমন লাগছে দেখে?
দেখে দারুণ লাগছে।
তাহলে একটু ট্রাই করে দেখ কেমন লাগে তোর।
এটুকু পাতে দিয়ে দিই আমি।
হ্যাঁ, গ্রেভিটাও দিয়ে দে, ভাত দিয়ে মেখে খাবে। একটু টেস্ট করে দেখ মিষ্টু, একটু গ্রেভিটা টেস্ট করে দেখ।
হুম, গ্রেভিটা অসম হয়েছে, লাল লাল আর স্পাইসি।
কাঁচা লঙ্কা অনেকগুলোই দিয়েছি আজকে, যাতে একটু ঝাল ঝাল হয়। এবার চিকেনটা একটু খেয়ে দেখ।
চিকেনটা খুব সফট হয়েছে, পড়ে গেল।
খুলে পড়ে গেল সেটাই।
Best chicken kosha I've ever tasted.
এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজে হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এবার চিকেন পরে খাবে, তুই একটু ভাত দিয়ে মেখে খা। তুই এবার টেস্ট করে দেখ যে তোর কেমন লাগে।
হ্যাঁ।
আজকে আমাদের মাংস আর ভাত, অনেকদিন বাদে কষা মাংস করা হলো।
হ্যাঁ, দেখে দারুণ লাগছে, কালারটা তো মানে দারুণ এসছে।
হ্যাঁ, একদম ডার্ক কালার এসছে।
হুম।
জেনারেলি আমরা একটু ঝোল রেখে দিই, কারণ নইলে খেতে অসুবিধা হয় ভাত দিয়ে। কিন্তু ভাবলাম যখন তোমরা বলেছো যে কষার রেসিপি শেয়ার করতে, তাই আজকে একটু ঝাল ঝাল লাল লাল চিকেন কষাই বানালাম।
কষা।
খেয়ে দেখ।
আলুটা দেখ তো, আলুটা তো ভেঙে যাচ্ছিল তখন।
হ্যাঁ, নরম হয়ে গেছে একদম, পুরো ভেতর অব্দি মশলা ঢুকেছে আলুর। খেয়ে দেখি। হুম, মানে জম্পেশ হয়েছে খেতে। রুটি পরোটা দিয়েও এটা মানে জমে যাবে একদম।
হ্যাঁ, কষা চিকেন তো রুটি পরোটা দিয়েও ভাল লাগে।
হুম, শুকনো শুকনো হয়েছে তো।
হ্যাঁ, ওই জন্যই।
হুম, খেতে দারুণ। লাস্টে কাঁচা লঙ্কা দেওয়াতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
হ্যাঁ, একটু চিড়ে কাঁচা লঙ্কা দিলাম।
হুম, খুব ভালো লাগছে ঝালটা। আবার ঝালটা খুব একটা ওভার পাওয়ারিংও না, মানে আরামসে খাওয়া যাবে। দারুণ হয়েছে খেতে।
আজকে রাত্রিবেলা তাহলে একটু লুচি পরোটা বা কিছু একটা হলে ওটা দিয়েও ভালো লাগবে।
হুম, লুচি দিয়ে এটা বেস্ট যাবে একদম।
হুম, এরকম চিকেন কষা আমাদের খুব একটা বানানো হয় না, কারণ আমরা ভাত দিয়ে খাই।
অনেক দিন বাদে খাচ্ছি আমরা।
অনেক দিন বাদে এরকম চিকেন কষা বানালাম।
হুম, নে এবার তুইও চলে আয়।
হ্যাঁ, আসছি।
আলুটাও দারুণ হয়েছে।
ভীষণ টেস্ট হয়েছে, বেশি টাইমও লাগলো না।
হ্যাঁ
আর চিকেনটা তো মিষ্টু দেখালো হাত থেকে খুলেই যাচ্ছে, মানে চিকেন একদম নরম হয়ে গেছে। এই যে হুম, মানে হাত দিয়ে চাপছি খুলে যাচ্ছে।
হ্যাঁ, ওখান দিয়ে খুলে আসছিল। এই দেশি চিকেনটা ভীষণ ভালো খেতে হয়।
হ্যাঁ, অনেক দিন বাদে ছুটির দিনে কষা মাংস আর ভাত খেয়ে মানে মনটা পুরো জুড়িয়ে গেল, মানে দারুণ লাগছে
এক্স্যাক্টলি, দুপুরের লাঞ্চটা আজকে জমে গেল।
একদম। নে তুই এবার চলে আয়।
হ্যাঁ, আসছি। আমিও গিয়ে তাহলে চটপট এখন লাঞ্চটা সেরে ফেলি। আমরা বাড়িতে যেভাবে ঝাল ঝাল চিকেন কষা বানাই সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সিম্পল প্রসেস, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, চটপট আমি গিয়ে লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে আর এবেলার মতো বাকি সব কাজকর্ম সেরে আমি এই ঘরে চলে এসেছি। এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। আমি ভাবলাম আজকের ব্লগে পুজো উপলক্ষে যে কয়েকটা শাড়ি আমি কিনেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। যদিও সত্যি কথা বলতে এবছর পুজো নিয়ে আমাদের সেই উচ্ছ্বাস মাতামাতি কোনোটাই নেই, আনন্দও নেই। তোমরা জানো যে kolkata য় আগস্ট মাসের শুরুতেই যে ঘটনাটা ঘটে গেল, তারপরে আমাদের সবার মন খারাপ। এবার পুজোতে আমরা আদেও কিছু করবো কিনা সেটা জানি না, কোনো কিছুর প্ল্যানও করিনি, বাট পুজোতে যাই করি সেই সবকিছু ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যে কয়েকটা শাড়ি আমি পুজো উপলক্ষে কিনেছি সেগুলো এই ঘটনাটা ঘটার বেশ কিছুদিন আগেই আমি কিনেছিলাম, কিন্তু তারপরে ক্যানকুন ঘুরতে এলাম, আর ক্যানকুন থেকে ঘুরে আসার পরই এই kolkata র ঘটনাটা ঘটে গেল। আর এত কিছুর মধ্যে এই শাড়িগুলোর কথা মাথায়ও ছিল না। কালকে হঠাৎ ক্লোজেটটা গোছাতে গিয়ে এই শাড়িগুলো দেখে খেয়াল পড়লো যে এই শাড়িগুলো তোমাদের সাথে আমি শেয়ারই করিনি, তাই ভাবলাম আজকের ব্লগে এগুলো তোমাদেরকে দেখাই।
এই যে এই তিনটে শাড়ি কিনেছি। প্রথমে তোমাদের এই কালো শাড়িটা দেখাই। তোমরা জানো যে কালো রং আমার ভীষণ প্রিয়। গত বছরও পুজোতে আমি একটা কালো আর সিলভার জারির বেনারসি পরেছিলাম। এবারও এই কালো বেনারসিটা কিনেছি। আর এটার বিশেষত্ব হলো যে এটা গোল্ড আর সিলভার দু রকমের জারি দিয়েই কাজ করা আছে, আর গোল্ড জারিটা হলো অ্যান্টিক গোল্ড। দেখো বেনারসিটার পাড়টায় পুরো অ্যান্টিক গোল্ড জারির কাজ করা, আর প্রতিটা ফুলের মাঝখানটায় সিলভার জারি দিয়ে কাজ করা। তোমরা জানো যে কলকা ডিজাইন আমার ভীষণ ভীষণ প্রিয়। এই শাড়িটায় এইরকম অ্যান্টিক গোল্ড জারিতে আমকলকার ডিজাইন করা, আর প্রতিটা আমকলকার ভেতরের ফুলের মাঝখানটায় সিলভার জারি দিয়ে কাজ করা। আর এইটা শাড়িটার আঁচল। আঁচলেও ঠাসা অ্যান্টিক গোল্ড জারি আর সিলভার জারি দিয়ে কাজ করা। আঁচলটা ভীষণ ভীষণ সুন্দর।
আর আঁচলে কালো আর গোল্ড ট্যাসেল লাগানো আছে। শাড়িটায় গোল্ড সিলভার দু রকমের জারির কাজ করা আছে বলে এটা গোল্ড বা সিলভার দু রকমের জুয়েলারি দিয়েই পরা যাবে, বা পার্ল জুয়েলারি দিয়েও খুব ভালো লাগবে। সেকেন্ড যে শাড়িটা কিনেছি সেটা খুব ব্রাইট আর কালারফুল, আর এটা একটা ট্র্যাডিশনাল শাড়ি। আমি ট্র্যাডিশনাল শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, আর এটা একটা গঙ্গা যমুনা পার আলা কাঞ্জিভরম। এইটা ব্লাউজ পিস, বডিটা পার্পল কালারের, আর একদিকে রাস্ট কালারের পাড় আর অন্যদিকে এই গ্রিন কালারের পাড়। এখানে তো ব্লাউজ বানানোর অপশান নেই, তাই যখন ইন্ডিয়া যাব তখন ব্লাউজটা বানিয়ে আনবো। আর এই যে শাড়িটা, বডিটা নেভি ব্লু কালারের, আর সারা বডিতে দু রকমের ছোট ছোট ডিজাইনের গোল বুটি আছে। একটা বুটি হলো আবার সেই আমার প্রিয় কলকা ডিজাইনের, আর আরেকটা হলো এই যে এরকম ময়ূর ডিজাইনের বুটি। শাড়িটা আমি তোমাদের ভাঁজ ধরে খুলে তারপর দেখাচ্ছি, যাতে পরে ভাঁজ করতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, শাড়িটার ওপরের দিকের পাড়টা হলো গোল্ড আর সি গ্রিন কালারের, আর নিচের দিকের পাড়টা হলো এই যে গোল্ড আর রাস্ট বা পোড়ামাটি কালারের। এই যে শাড়িটার পুরো বডিটা দেখতে এইরকম। আর এইটা হলো শাড়ির আঁচলটা। আঁচলটা পার্পল বা বেগুনি কালারের, আর তাতে ঠাসা গোল জারির কাজ করা। আর এটার আঁচলটাতেও ডিপ রানি কালারের ট্যাসেল লাগানো। শাড়িটা অপূর্ব সুন্দর, একবার দেখেই আমার পছন্দ হয়ে গেছে। আর ফাইনালি এইটা হলো থার্ড শাড়িটা। এটাও খুব কালারফুল। এটা একদম যাকে বলে পারফেক্ট Durga pujo র শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, লালে শিউলি ফুলের ডিজাইন করা। এটা সোনামুখী বিষ্ণুপুর সিল্কে হ্যান্ড বাটিকে মা দুর্গা শাড়ি। শাড়িটার বডিটা আগে তোমাদের দেখাই। শাড়িটার দুদিকের বর্ডারে লালে এরকম শিউলি ফুলের প্যাটার্ন করা, যেটা তোমরা শাড়ির ব্লাউজ পিসে দেখলে। আর পুরো বডিটায় এরকম ক্র্যাক বাটিক স্টাইল। শাড়ির বডিটা কিন্তু সাদা না, একটা ক্রিমিশ কালারের ওপরে এই ক্র্যাক বাটিকটা করা। এই শাড়িটাকে মা দুর্গা শাড়ি বলার কারণটা হলো শাড়িটার আঁচলটা একবার দেখো। আঁচলটাতে হ্যান্ড বাটিকে মাঝে মা দুর্গা, আর মা দুর্গার এক পাশে মা লক্ষ্মী আর গণেশ ঠাকুর, আর অন্য পাশে মা সরস্বতী আর কার্তিক ঠাকুর। আঁচলটা অপূর্ব সুন্দর, মাল্টি কালারে হ্যান্ড বাটিক করা। শাড়িটা খুব সফট আর ভীষণ হালকা। পুজোতে এটা পরে যদি কোনো কাজকর্ম করতে হয় তাহলে কোনো অসুবিধাই হবে না। শাড়িটা অসাধারণ বললেও কম বলা হবে। এটা বলতে পারো আমার কাছে একটা পিস অফ আর্ট। তো যাই হোক, এই ছিল আমার পুজো উপলক্ষে কেনা তিনটে শাড়ি।
শাড়িগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.